সেকেন্ড হাইয়েস্ট মাউন্টেন হচ্ছে কে টু। আমাদের ডেজার্ট সাফারি শুরু হয়ে গেছে। গেস্টরা আসলে এখানে বসে খাওয়া দাওয়া করতো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পাকিস্তান ভ্রমণের আরেকটি নতুন ও রোমাঞ্চকর পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাকিস্তানের সৌন্দর্য যতই দেখছি যেন ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এক কথায় বলতে গেলে এই দেশে কি নেই! প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর বৈচিত্র্যে ভরা এক অপার বিস্ময়ের নাম পাকিস্তান। ভ্রমণের ধারাবাহিকতায় আজ আমরা দেখব পাকিস্তান ভ্রমণ সিরিজের চতুর্থ পর্ব, যেখানে আপনাদের সাথে শেয়ার করব baltistan অঞ্চলের এক অনন্য রত্ন, যার নাম সিগার। বিস্তীর্ণ ঠান্ডা মরুভূমির বুক চিরে জিপগাড়ির দুর্দান্ত অভিযান, আর চারপাশে তুষারাবৃত পাহাড় আর শান্ত প্রকৃতির অপূর্ব এক মিলন, সব মিলিয়ে এক স্বপ্নময় অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনাদের জন্য। চলুন প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে একসাথে হারিয়ে যাই সিগারের প্রকৃতি, সংস্কৃতি ও ইতিহাসের গভীরে, যেখানে প্রতিটি দৃশ্য যেন বলে এক একটি হারিয়ে যাওয়া সময়ের গল্প।
আসসালামু আলাইকুম, very good morning from Pakistan Skardu. আজকে হচ্ছে পাকিস্তান ভ্রমণের আমাদের তৃতীয় দিন এবং তৃতীয় সকাল, ঈদের পরের দিন আজকে। তো একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। আমরা গতকাল যে হোটেলটাতে উঠেছিলাম সেই হোটেলটাতে নাইট টাইম থাকার কারণে হোটেলটা ভালোভাবে আউটসাইডটা দেখাইতে পারি নাই। এখন হচ্ছে হোটেলের ঠিক ফ্রন্টে বসে আছে, যেহেতু শীতকাল একটু রোদ পোহাইতেছি। তো আজকে এখন ঈদ হলিডে চলার কারণে এখানে ভিলেজ এরিয়াতে বিভিন্ন জায়গায় মানে ফুড অ্যাভেলেবেল পাওয়া যায় না। That's why এই হোটেলের যিনি ওনার আছে সে তার বাসা থেকে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। His name is Mister Musa, he is the owner of this hotel and সে আমাদের জন্য যেটা নিয়ে আসছে এটার নাম হচ্ছে কুলচা। এটা হচ্ছে পাকিস্তানি একটা ট্রেডিশনাল মানে break it is is it breakfast item? মানে লবণ, ময়দা এবং হচ্ছে দুধ এগুলা দিয়ে তৈরি করে। এটা হচ্ছে হোমমেড, জাস্ট লাইক কেকের মতো, একদম অর্গানিক যে রুটি আছে তাদের নিজস্ব সেই রুটি নিয়ে আসছে বাসার থেকে। এবং হচ্ছে এখানে ডিম আছে আর সাথে হচ্ছে চা। তাদের মূলত হচ্ছে ব্রেকফাস্ট আইটেম থাকে, হোটেলে আজকে অ্যাভেলেবেল না থাকার কারণে আমাদের জন্য কষ্ট করে নিয়ে আসছে। Thanks for this hospitality. হোটেলের মধ্যে বসেছিলাম, ঠিক দুইটা বাচ্চা দূরের থেকে এসে হাত হাত দিয়ে এমন এমন করতেছে এবং আমার কাছে চলে আসছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপকা নাম ক্যা?
Khadija.
Khadija. And you?
Sakina.
Sakina. What class you are studying?
One.
One. You?
Prep.
আমি তো উর্দু পারি না, তো এই জন্য কথা বলতে পারতেছি না, তো মোটামুটি।
Again good morning from Skardu. আজকে যাচ্ছি কয়েকটি সুন্দর সুন্দর প্লেস এক্সপ্লোর করার জন্য। আর আজকে আমাদের সাথে আছে মিস্টার Muzahir, Muzahir ভাই।
কালকে যে ইমরান ভাই ছিল, ইমরান ভাই একটু এয়ারপোর্ট এরিয়াতে ইমার্জেন্সি কাজে যাওয়ার কারণে সে অল্টারনেট হচ্ছে Muzahir ভাইকে আমাদের আজকে ডে ট্রিপ করার জন্য ওনাকে পাঠিয়েছে। তো আমরা যাচ্ছি, তিনটা প্লেস আজকে ঘুরবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব কোথায় কিভাবে ঘুরতে হয় সব কিছু। আর আমার সাথে বরাবরের মতোই RASEL BHAI আছে। সামনের ভিউটা দেখেন, মানে কি ভিউ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা আসলে একটা ভিলেজ এরিয়া। এই ভিলেজ এরিয়ার দিয়ে আমরা এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এখন আমাদের ফার্স্ট গন্তব্যস্থলে যাচ্ছি। আমি এখন যে এরিয়াটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে থরগো। আর দেখেন রাস্তার পাশে এত সুন্দর চেরি ফুল ফুটে আছে। বলা হয় এখানে উইদিন ফিফটিন ডেইজের মধ্যে এখানে প্রত্যেকটি গাছে গাছে ফুল ফুটবে। এটা হচ্ছে লোকাল একটা নেম আছে তাদের খাবানি, তারপর হচ্ছে চেরি এবং অ্যাপেল। এই সবগুলি গাছের মধ্যে যখন ফুল ফুটে তখন হচ্ছে চারপাশে খুবই সুন্দর লাগে। আপনারা যারা পাকিস্তান ভ্রমণ করবেন, বিশেষ করে skardu, হুঞ্জা এইসব এরিয়াগুলোতে সাধারণত চেষ্টা করবেন জুন, জুলাই, অগাস্ট এই তিনটা মাসের মধ্যে আসতে, কারণ তখন মানে ব্লসম এরিয়া সিজন থাকে, তখন খুবই সুন্দর লাগবে পাকিস্তান ভ্রমণ করলে। আর আমরা আজকে যে তিনটি প্লেসে ঘুরতে যাচ্ছি, এই তিনটি প্লেসের যেই এরিয়াটা, যেই ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে সিগার। সিগার হচ্ছে আমরা মূলত এই রোডটা দিয়ে যাব। আর এখানে একটা জিনিস জানার বিষয় আছে, এখানে একটা বড় বোর্ড আছে। এই বোর্ডের মধ্যে লেখা আছে প্রথম যে আমরা এই এরিয়াটাতে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে থরগো। আর আপনারা যারা অনেকেই জানেন যে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে সেকেন্ড হাইয়েস্ট মাউন্টেন হচ্ছে কে টু, যেখানে লেখা আছে কে টু, কে টু হচ্ছে এই রোড দিয়ে যেতে হবে এবং কার্গিল, লাদাখ এই রোড দিয়ে যেতে পারবেন আপনারা। তারপরে আমরা যেই রোডটা দিয়ে এখন যাব এটা হচ্ছে এই এই পাশে সিগার।
আমরা shigarvalley র এরিয়াতে চেকপোস্ট পার হওয়ার পরে ঢুকে গেলাম। এখানে হচ্ছে পাসপোর্ট দিয়ে এন্ট্রি করতে হয়। সিগার মূলত হচ্ছে এটা একটা ডিস্ট্রিক্ট। আমরা ডিস্ট্রিক্টে জাস্ট একটা ডিস্ট্রিক্টে এখন এন্ট্রি নিলাম। এখানে মূলত হচ্ছে আমরা আজকে তিনটা প্লেস ঘুরে দেখব। খুব সুন্দর মাউন্টেন রোড, যে লেখা আছে welcome to cigar, যে সিগারের একটা ওয়েলকামিং গেট।
আমরা এখন সিগার ভ্যালির মূল সিটিতে প্রবেশ করছি। সিটি হলেও দেখতে অনেকটা ভিলেজ এরিয়ার মতো লাগতেছে। তারপর গাছের মধ্যে আসলে কোনো পাতা নাই, এই জন্য একটু কেমন জানি লাগতেছে। তবে যখন সিজন আসবে, ওই যে যেটা বললাম আমি একটু আগে ভিডিওতে, যে ব্লসম টাইম, ব্লসম টাইম পুরোপুরি স্টার্ট হলে এই গাছগুলা যখন ফুলে পরিপূর্ণ হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। আমি এখন সিগার ভ্যালিতে আমাদের আজকের দিনের প্রথম ভিজিটিং প্লেসে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে সিগার ফোর্ট। তো সিগার ফোর্টের এটা হচ্ছে বাহিরের এরিয়া। পাশ দিয়ে দেখেন কত সুন্দর পাহাড়ি রোড এবং হচ্ছে খুব সুন্দর ফুল ফুটে আছে গাছের মধ্যে। তো এটা হচ্ছে মূল এন্ট্রি। এই যেটা ভিজিটিং আওয়ার্স হচ্ছে এখানে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো জাস্ট এন্ট্রি নিলাম। আর এখানে মূলত হচ্ছে টিকিট কাটতে হবে।
Foreigner?
হ্যাঁ, Where you from?
Foreigner?
Foreigner, foreigner. Yeah, we are from Bangladesh.
Okay.
ও আচ্ছা, এটা হচ্ছে ফরেনারদের জন্য হচ্ছে বারোশো rupee, R for the local eight hundred. হ্যাঁ, for the local eight hundred. So Shigar ফোর্টের ভিতরে আমরা ঢুকে পড়েছি। এখানে প্রত্যেক ফরেনারদেরকে একজন করে গাইড দেওয়া হয়।
This is the palace on the rock, okay?
He is our guide. What's your name?
Shabbir Hussain.
Sabbir Hossain.
Shabbir.
Okay.
Brother.
তারপর হচ্ছে এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। অনেক পুরাতন এই জায়গাটি, ফোর্ট যেহেতু বুঝতেই পারতেছেন, সেই সেভেন্টিন সেঞ্চুরিতে তৈরি করা হচ্ছে এই ফোর্টটি।
Where is your colleague? You can see actual fort.
আমরা যেই ফোর্টের মধ্যে আছি, এই ফোর্টটি হচ্ছে ষোলোশো শতাব্দীতে এই হাসান আমাচা নামে এক রাজা তৈরি করছিল। পরবর্তীতে এটা আগা খানের আমলে এটাকে রিস্টোর করা হয়েছে। বর্তমানে হোটেল সেরিনার আন্ডারে এই জায়গাটি হচ্ছে মিউজিয়াম এবং লাক্সারি হোটেল নামে পরিচিত বা ব্যবহৃত হচ্ছে।
And this mountain is our highest mountain of Shigar Valley.
এখানে পেছনে যেই স্পেসটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মানে হোটেল রুম, যেটা এখন ফুললি অকুপাইড।
The height is six thousand four hundred.
এটাতে প্রতি রাতে থাকার জন্য আপনাদেরকে প্রায় অ্যারাউন্ড দেড়শো ডলার গুনতে হবে।
Behind this mountain, K two is situated. And this is the storage boxes for dry fruits. Oh.
এটা হচ্ছে dry food, Dry ফুডের জন্য ব্যবহার করতো এই বক্সগুলা।
Dry fruit box, fruit.
Storage,
And this is the jewelry boxes of the princess.
Jewellery box, jewel, এটা হচ্ছে প্রিন্সেসের Ornaments box.
Jewelry, jewelry, ornaments. And this is the thread, you know, thread of the yak hair. By this thread, we make this rug. This is the handmade rug. It is very stronger rug.
এটা হচ্ছে ইয়াকের thread.
Yak and cow and goat hair. And this is the polo stick. You can see horse polo is very famous game of Gilgit Baltistan region.
Yeah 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 yeah
For grains, for flour, this is still we use in our houses.
story box.
We keep flour inside, flowers. Then we press two flours. Then we take one corner. So no can't go humidity, moisture, fungus, insect inside. Because this cross of wood fixed to this wood, it is why it is sealed from inside. It's airtight inside.
This is the prayer room. This is the guest. This is Serena Hotel um, uh, prayer room um, mosque.
এটা হচ্ছে Serena হোটেলের প্রেয়ার রুম।
Before this was the family members of uh, mosque of the ruler's family.
সেই আগের মতো করেই তারা এটাকে restore করে সাজাইছে। আমরা এখন যেই রুমটিতে আসছি এটা হচ্ছে একটা লাক্সারি কিচেন, সেই ষোলোশো শতাব্দীতে ব্যবহৃত। এখানে দেখেন কত মজবুত কাঠের তৈরি আসবাবপত্র এখানে তারা ইউজ করতো। এবং এই লাক্সারি কিচেন এই জন্য বললাম, এটার মধ্যে সামনে রান্না করা হতো এবং এখানে গেস্টরা আসলে এখানে বসে খাওয়া দাওয়া করতো। তারপর এখানে রান্না করার পরে যে ধোঁয়াটা আছে, ধোঁয়াটা এই চিমনি দিয়ে চলে যেত। আর এখানে সীসা, তারপর হচ্ছে ডিফারেন্ট টাইপের আসবাবপত্র আছে রান্না ব্যবহৃত। সেই কত আগের এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এটা হচ্ছে আরেকটা এরিয়াতে আসছে। এখানে দেখেন কত শতবর্ষী বা এর চেয়ে অনেক বছর পুরনো একটি গাছ আছে, জানি না কত বছর পুরনো। আর বাইরের সাইড থেকে আমরা যেই সাইডটাতে এতক্ষণ ছিলাম সেই সাইডটার আউটসাইডটা দেখেন কত সুন্দর লাগতেছে। অনেক পুরনো আমলের, প্রায় চারশো বছরের পুরনো এই ভবনটি। আর এই পাশে দেখেন আর একটু সুন্দর ভিউ পাবেন। এখানে চারপাশে দিয়ে একদম পাহাড়ে ঘেরা, আর মাঝখানে একটা, এটা স্পেসিফিক আমি বলতে পারতেছি না, হয়তো একটা ওয়েটিং এরিয়ার মতো লাগতেছে। গাছের নিচে একটা গর্ত হয়ে গেছে দেখেন, এই গর্তের ভিতরে এখন ঢুকতেছি। ওয়াও, বাংলাদেশ হলে এই গর্ত বা এই জায়গাটা তখন নেশা জাতীয় দ্রব্য বা ময়লা চিপসের প্যাকেট দিয়ে পরিপূর্ণ থাকতো, কিন্তু এই জায়গাটা দেখেন এখনো খুবই clean. Finally Shigar fort visit শেষ করলাম। এটা আসলে মূলত আপনারা যারা হিস্টোরি পছন্দ করেন বা অনেক পুরনো জিনিস দেখতে পছন্দ করেন তারা আসলে এখানে দেখতে পারবেন। ইভেন আপনারা যারা মানে হিস্টোরিক্যাল প্লেসে থাকতে চান তারাও এখানে এসে থাকতে পারবেন। আমি আগেই বলেছিলাম যেখানে প্রতি রাতের জন্য প্রায় এক থেকে দেড়শো ডলারের মতো আপনাদেরকে গুনতে হবে। মানে আমার কাছে ভালোই লাগছে, প্লেসটা অনেক বড় আছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে পুরোটা ঘুরে দেখাইতে পারিনি। জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখলাম। এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলে, তাহলে চলুন আমার সাথে। তো দেখতে দেখতে দুপুর হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের সেকেন্ড ভিজিটিং প্লেসে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে জারবা, লোকাল নেম হচ্ছে জারবা টি এস ও, মানে এটা হচ্ছে Blind Lake নামে পরিচিত। এই পেছনে হচ্ছে এখানে যে গেট আছে, গেট দিয়ে হচ্ছে আপনার ঢোকার সময় এন্ট্রি নিতে হবে দুইশো রুপি করে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। লেকটা হচ্ছে মূলত সামনে। অনেক দর্শনার্থী আসছে, বিশেষ করে স্থানীয়রা, কারণ হচ্ছে এখন ঈদ হলিডে চলতেছে। আর এখানে আপনারা আসলে এই বোটিং করতে পারবেন, এই যে লেকের মধ্যে বোটিং করতে পারবেন। ওই যে বোটিং করতেছে। How much for the boat?
Two hundred.
Two hundred rupee.
Two thousand.
Two thousand.
Two two thousand for one hour, one hour. এটা হচ্ছে আপনারা প্রায় দুই হাজার রুপিতে এক ঘন্টা ঘুরতে পারবেন এই লেকের মধ্যে। ওই যে আরেকটা বোট রাইড করতেছে, ঘুরতেছে। সো এই লেকের সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে টোটালি ন্যাচারালি এই পাহাড়ের মাঝখানে এটা ন্যাচারালি হয়েছে, এটার আসলে কোনো উৎস নাই, একদম নিচের থেকে ন্যাচারালি এই পানিটা প্রডিউস হচ্ছে। তো এটা এখানে যারা স্থানীয়রা আছে, স্থানীয়রা এই পানিটাকে হচ্ছে গোসল বা প্রয়োজনে ইউজ করে, not drinking water হিসেবে ইউজ করে না। পানিটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার, খুবই ক্রিস্টাল ক্লিয়ার পানিটা। সামনে খুব সুন্দর একটা গাছ আছে, গাছের মধ্যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, একদম সিরিয়াল ধরে ধরে ছবি তুলতেছে সবাই। আর চারপাশের পাহাড়ের ভিউটা তো অসম, দেখেন খুবই সুন্দর লাগতেছে। তো আমরা আমাদের একটা থার্ড প্লেসে চলে আসছি, যেখানে হচ্ছে আমরা খুবই ইন্টারেস্টিং একটি জিনিস অ্যাক্টিভিটিস করতে যাচ্ছি, সারফারাঙ্গা cold desert. এখানে হচ্ছে আপনারা যারা দুবাইতে গিয়ে ডেজার্ট সাফারি করেছেন তারই একটা ভাইব তুলে ধরার চেষ্টা করতেছি। তো এখানে যে জিপ কার দেখতেছেন, এই জিপ কারে এবং হচ্ছে বাইকে করে আপনারা ডেজার্ট সাফারি করতে পারবেন। বাইকে করে যদি আপনারা ডেজার্ট সাফারি করেন সেই ক্ষেত্রে আপনার চল্লিশ মিনিটের মতো সময় নেবে, এটার জন্য হচ্ছে টু থাউজেন্ড রুপি নেবে। আর গাড়ি যেটা আছে সেটা হচ্ছে দশ থেকে বারো হাজার রুপি নেয়। তো আমরা একটু দরদাম করে এটা আট হাজার রুপিতে নিছি। আমরা এখন যাচ্ছি আপনাদেরকে সেই ইন্টারেস্টিং জিনিসের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। তাহলে চলুন আমাদের সাথে ডেজার্ট সাফারিতে। তো আমাদের ডেজার্ট সাফারি শুরু হয়ে গেছে। আপনারা যারা পাকিস্তান skardu তে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই সাফারি মিস করবেন না, কারণ এটা পাকিস্তানে এসে যদি না করেন আদারওয়াইজ আপনারা দুবাইতে করতে পারবেন। আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। দেখেন আমার গাড়ির মধ্যে এখন দেখেন আঁকা বাঁকা উঁচু নিচু পথ বেয়ে আমরা যাচ্ছি, পুরো একশো একশো গাড়ি চলতেছে। কি দৃশ্য দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Finally cold desert safari করে আসলাম। আপনাদের জাস্ট একটা ইনফরমেশন দিচ্ছি, আপনারা যারা পাকিস্তানি skardu তে আসবেন অবশ্যই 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 এই cold desert safari করবেন। কারণ আমরা দুবাইতে যেটা করি সেটা সাধারণত হচ্ছে কোল্ড না, সেখানে আসলে মরুভূমি অনেক গরম থাকে, মরুভূমিতে সার্ভাইভ করে অনেক সময় কষ্ট হয়। তো পাকিস্তানে আসলে আপনারা এটা অবশ্যই করবেন। আর এটা হচ্ছে প্রায় সাত হাজার ফিট উপরে, আর জায়গাটা তো অবশ্যই ঠান্ডা। তো cold desert safari হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে পাকিস্তানি হচ্ছে বেস্ট, এবং পাকিস্তানি হচ্ছে এটা আছে। এখন হচ্ছে যাচ্ছি আমরা লাঞ্চ করার জন্য, সাথেই থাকেন। সো ভিউয়ার্স, এখন লোকাল টাইম হচ্ছে সন্ধ্যা ছয়টার মতো বাজে। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে আসছে, আমরা লাঞ্চ করতে আসছি। আসলে ঘুরতে আসলে লাঞ্চের কোনো ঠিক ঠিকানা থাকে না, খাবার দাবারের ঠিক ঠিকানা থাকে না। তো আপনাদেরকে আমি জাস্ট একটা ইনফরমেশন দিতে যাচ্ছি, আপনারা যারা skardu তে ঘুরতে আসবেন তারা অবশ্যই রাপসাল একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে খেয়ে যাবেন, কারণ এদের খাবার এবং হচ্ছে পরিবেশ উভয়ই খুব সুন্দর এবং ভালো, এবং খাবার খুবই সুস্বাদু, রিজনেবল প্রাইসও বটে। তো এখানে আমরা আজকে যে লাঞ্চের প্যাকেজটা নিচ্ছি এটার নাম হচ্ছে রাপসাল স্পেশাল। এই প্যাকেজটা মূলত হচ্ছে এখানে জাস্ট চিকেন ব্রেস্ট, এটাকে হচ্ছে তারা এমনভাবে তৈরি করছে শর্মার মতো, এই যে শর্মার মতো। তারপর এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবল আছে, ফুলকপি, তারপর হচ্ছে গাজর, শসা, আরও কী কী যেন আছে, এগুলা দিয়ে ভেজিটেবল আইটেম আছে, আর পাশাপাশি রাইস আছে। এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে দুই হাজার রুপি। তো আপনারা অবশ্যই এখানে এসে খেয়ে যাবেন। আমি একটু টেস্ট করে আপনাদেরকে বলতেছি যে কেমন লাগে। বিসমিল্লাহ। পাকিস্তানে আসলে মানে প্রত্যেকটা জায়গায় খাবার দাবার খুবই সুস্বাদু, মানে খাবার দাবারের দিক থেকে বিশেষ করে যারা ভোজন রসিক আছেন তারা কোনো প্রকারের ভাবেই নিরাশ হবেন না আশা করি। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাল্লাহ কালকে আমরা নতুন একটি গন্তব্যে যাচ্ছি, যা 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 ঘুরে দেখবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। খাবার দাবারের পরে আমরা জাস্ট হোটেলে যাব, রেস্ট নিব, এই হচ্ছে কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।